আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকেই জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম বাংলা মাছের অর্থাৎ কার্প জাতীয় মাছের রেণু কিভাবে উৎপাদন করি তার কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমে যে ভিডিওটি দেখছেন সেগুলো হচ্ছে মাছের ডিম। ডিম কালেকশন করার পর যখন হ্যাচিং করানো হয় তারপর এভাবে রেণু কালেকশন করা হয়। তার মধ্যে রেণুকে খাবার দিতে হয় হাঁসের ডিমের কুসুম, কুসুমগুলো মিশ্রিতভাবে ছিটিয়ে তারপর 1 থেকে 2 দিন খাওয়ানোর পর এই মাছগুলোকে আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য উপযোগী করে তুলি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, অনেকেই হয়তো জানে না যে মাছগুলো কিভাবে মাপা হয়, রেণুগুলো। এই রেণুগুলো নর্মালি 250 গ্রামের যে ইয়েটা দেখছেন এগুলো দিয়ে মাপা হয়। 1 কেজিতে 4টা দেওয়া হয়। চারটার সাথে আমরা একটা 250 গ্রামের যে ইয়েটা দেখছেন ওটা ফ্রি দেওয়া হয়, অর্থাৎ 1 কেজিতে আমরা 5টা দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছগুলো নিয়ে প্রথমত পুকুরে নার্সিং করবেন তারা হাঁসের ডিমের কুসুমগুলো এভাবে সিদ্ধ করে তারপর 10 লিটার পানিতে মিশ্রিত করে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিবেন। এভাবে করে দিনে 2 বার দিবেন। তাছাড়া আপনারা যদি এই মাছগুলো খাবার অথবা পরিচর্যা করতে সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসময় যথা পরামর্শ দিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন আসি কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম হচ্ছে কার্পু মাছ। এখন কার্পু মাছের রেণুগুলো প্রোডাকশন চলতেছে এবং শীতকালীন কার্পু মাছগুলো খুবই চাষ ভালো হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা যারা কার্পু মাছের রেণু ক্রয় করতে চাচ্ছেন অথবা এই মাছের রেণুগুলো সম্পর্কে চাষ সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। প্রশ্ন করে থাকে যে এই রেণুগুলো আমরা কিভাবে ক্যারি করি, বাংলাদেশের সব জায়গায় কিভাবে ক্যারি করি। এই রেণুগুলো সাধারণত আমরা অক্সিজেন করে 24 ঘন্টা অক্সিজেন করে এই মাছগুলো মাছের অক্সিজেন করে প্যাকিং করে তারপর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেই দূরপাল্লার বাসের মাধ্যমে। দূরপাল্লার বাস বলতে যে বাসগুলো বাংলাদেশের আমাদের ময়মনসিংহ অঞ্চল থেকে এক স্থান থেকে বাংলাদেশের দূরপাল্লার বাসগুলো বাংলাদেশের সব জায়গায় আছে, ওই জায়গায় আমরা সুপারভাইজার অথবা বাসের যে কন্ট্রাক্টর তাদের সাথে যোগাযোগ করে আমরা এই মালগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা পুকুর প্রস্তুত করতে চাচ্ছেন ঠিক এইভাবে পুকুর প্রস্তুত করতে পারেন অথবা লোক দিয়ে পুকুর প্রস্তুত করতে পারেন। পুকুরে থাকা অতিরিক্ত গ্যাস দূরকরণে প্রতি বছরে কমপক্ষে একবার তলদেশের কাদা কিন্তু উঠাতে হবে। যদি সম্ভব হয় 2 বছরে একবার হলেও কাদা উঠায় নেবেন, তাহলে মাছের কোনো প্রকার গ্যাস হবে না, মাছের পরিবেশ, পানির পরিবেশ ভালো থাকবে, মাছের রোগবালাই কম হবে। আপনারা যারা মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।
মানসম্মত বড় জাতের এই মাছের পোনাগুলো আমরা প্যাকিং করে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, আপনাদের সহযোগিতায় সর্বোচ্চ আমরা চেষ্টা করে থাকি। যদি আপনারা এই মাছগুলি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চাষ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সহযোগিতায় সর্বাবস্থায় চেষ্টা করে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে অন্যান্য মাছের পোনা, ক্যাটফিশ জাতীয় পাঙ্গাস, যেরকম দেশি গুলশা, দেশি ট্যাংরা, শিং, মাগুর, অন্যান্য ধরনের ভিয়েতনাম শোল সহ সকল ধরনের পোনা রয়েছে। ধন্যবাদ সবাই।